মানিকে মেঘে হিতে বধুয়া নুরাহে ঘুমাবি আবলেবি তেরি নুমে নাকে মেঙ্গে দিল নেহা নেহায়াবি আবলেবি মা ইনা লাগবে দোয়াটনা কুড়ি প্রেমকে পটলে না মনহারি না না নারি না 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 না।
এই হারামজাদা, এই, থাম, থাম বলছি। শিয়ালের মতো আমার হুক্কা হওয়া না করে যা গোসল করে আয়। তোর শরীর থেকে পচা পচা গন্ধ বেরোচ্ছে।
ও বাবা গো, হারামি রে, সকাল সকাল তোর লাথি খেয়ে আমার দিনটা শুরু হলো।
এই এই অটো থামেন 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 ভাই, আমনগর যাবেন?
হ্যাঁ ভাই যাব, ভাড়া কিন্তু 20 টাকা।
এ ছি ছি ছি, পচা গন্ধ, এ আমার তো বমি পাচ্ছে। মনে হয় এই বেটা অটোওয়ালা এক মাস গোসল করেনি। এই ভাই থামো থামো, অটো থামাও।
আরে আরে এই ভাই, আমার টাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই এই, ওই দেখো দেখো সবাই, গন্ধওয়ালা মিচকে আসছে। ওর শরীরে যা পচা পচা গন্ধ। এই সবাই মাস্ক পরো, নইলে পচা গন্ধে আমাদের বমি বের হবে। মাস্ক পরো সবাই, মাস্ক পরো।
কি ব্যাপার, তোমরা আমাকে দেখে মাস্ক পরলে কেন?
কেন আবার জানিস না, তোর শরীরে যা পচা পচা গন্ধ, ছি ছি। যা যা এখান থেকে বাড়ি গিয়ে গোসল কর।
সবাই আমাকে এভাবে অবহেলা করে, আমার এতে খুব খারাপ লাগে। আমার অটোতেও কেউ উঠতে চায় না। না, আমাকে একটা ব্যবস্থা বের করতে হবে।
বাচ্চা, সামনের বটতলায় যাবি?
হ্যাঁ যাব, তার আগে এই নিন, এই মাস্কটা পরে নিন।
এভাবে মিচকে শিয়াল সবার অবহেলা সহ্য করে বেশ কষ্টে দিন কাটাতো।
আজ বড্ড দেরি হয়ে গেল, এদিকে আবার বৃষ্টিও নেমে পড়লো, চারদিক যা অন্ধকার। মাইরি, তাড়াতাড়ি বাড়ি যাই।
জানো সোনা, আমি কি কষ্টে যে আছি মিচকের সাথে। ওর গায়ে পচা পচা গন্ধ, আর তোমার শরীর থেকে তো গোলাপের সেন্ট আসছে। ও, তুই এসেছিস? যা গোসল করে আয়।
কিরে বন্ধু, কি হয়েছে? এভাবে মন খারাপ করে আছিস কেন? আসলে বন্ধু, আমার মনে বিরাট একটা কষ্ট আছে রে, শুনবি নাকি? বল দেখি শুনি, কি কষ্ট তোর? শোন তবে। ও এই ব্যাপার, নো টেনশন, চল আমার সাথে। এই দাঁড়া দাঁড়া, আগে মাস্কটা পরে নেই, তোর গায়ের যা গন্ধ।
এই নে, এই লাল পানি তুই খা।
ও মা গো, ওয়াও, বিউটিফুল সেন্ট। আহ, আমার শরীর থেকে কি সুন্দর গোলাপের সুগন্ধ আসছে মাইরি। কিন্তু বউকে একটা উচিত শিক্ষা দিতে হবে। আপনি কিছু করুন বাবা।
এই নে, এই কলা তোর বউকে খাওয়াবি, কলা খেলেই কাজ হবে।
সোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি গো, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো?
না না জান পাখি, তুমি তো আমার কলেজা, তোমাকে কি করে ছেড়ে যাব বলো?
এসেছিস? যা আগে গোসল করে আয়।
যাচ্ছি, এই নাও কলা।
আহ, কি সুন্দর গোলাপের গন্ধ বেরোচ্ছে। ওগো, তোমাকে আর গোসল করতে হবে নি গো, এসো ঘরে এসো।
হাই রে বউ, তোর কাছে গন্ধটাই বুঝি স্বামীর থেকে বড়। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
কলা, কলা তো আমার পছন্দের ফল। এই অটো, থামেন থামেন, কলেজে যাব, যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, উঠুন।
আরে বাহ, অটোওয়ালা ভাই, আপনার শরীর থেকে তো ভারী মিষ্টি গন্ধ বের হচ্ছে। আহ, আমি তো তোমার প্রেমে পড়ে গেলাম গো।
তাই নাকি সুন্দরী?
আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আনন্দনগর যাবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি। ওরে বাবা, ছি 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 ছি, তোমার গায়ে থেকে পচা গোবরের গন্ধ আসতেছে। ছি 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 ছি, ওয়াক টু। আজ তোমরা যাও, কাল তোমাদের সময় দিব।
তার আগে আমাকে সময় দিবে। না না, আমাকে আগে সময় দিবে। এই, তোরা এখান থেকে যাবি নাকি যাকে বাড়ি খাবি? হ্যাঁ, ছি ছি মিচকে, এই মহিলার সাথে কি করে থাকো তুমি? এত সুন্দর যুবক তুমি, কি সুন্দর মিষ্টি গায়ের গন্ধ তোমার, আর এই মহিলার গা থেকে কি পচা পচা গোবরের গন্ধ আসছে। ছি, এই সবাই চল চল এখান থেকে, আর থাকা যাবে না।
এই তুই হা করে দেখছিস কি? যা আগে গোসল করে আয়, তোর গা থেকে গন্ধ আসছে, যা যা।
ছি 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 ছি, পচা গোবরের গন্ধ পাচ্ছি মনে হয়। এ ছি, এই গন্ধ তো এই শিয়ালের বউয়ের গা থেকেই আসছে। থু, এই যা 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 এখান থেকে দূর হ। ছি, কি গন্ধ রে বাবা। তাড়িয়ে কেন দিচ্ছ? আমি তো পানি নিতে এসেছি, ছাড়ো, পানি নিয়ে চলে যাব। আর যা যা, এখান থেকে আগে আমরা পানি নিব, পরে আসিস তুই। যা বাড়ি গিয়ে ভালো করে গোসল কর। ছি।
আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম, সুস্বাদু মজার মজার আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, একেবারে সুস্বাদু। এসো এসো সবাই এসো, বাঘ মামার মজার আইসক্রিম খেয়ে যাও।
আইসক্রিম? বাঘ মামা, আমাকে একটা চকলেট আইসক্রিম দাও তো।
এ ছি, তোর গা থেকে কেমন পচা গন্ধ আসছে। গোসল করিস না নাকি তুই? দাঁড়া, আগে মাস্কটা পরে নেই।
এভাবে শিয়ালের বউ সবার কাছে অবহেলিত হতে থাকে। ওগো, আমার চিকিৎসা করো গো, আমি যে আর সইতে পারছি রে গো। আমি আমার ভুল বুঝতে পেরেছি গো, আসলে কাউকে অপনিন্দা করা ঠিক নয়।
বউ চিন্তা করো না, আমি আছি তো।
বাবা, কিছু একটা করুন এবার।
তোর বউয়ের মন শুদ্ধ হয়েছে, কিন্তু শরীর শুদ্ধ হয়নি। এই নে বড়ই পাতা, এই পাতা বড় কড়াই দিয়ে সাথে পানি দিয়ে তোর বউকে বসিয়ে দিবি। পানি হালকা গরম করে তোর বউকে গোসল করাবি, আর রাতে এই লাল পানি খাওয়াবি। নে, তাহলে তোর বউ ঠিক হয়ে যাবে।
মানিকে মেঘে হিতে বধুয়া নুরাহে ঘুমাবি আবলেবি তেরি নুমে নাকে মেঙ্গে দিল নেহা নেহায়াবি আবলেবি। মা না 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 না।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।